কি করছিস তুই আমি এই যে পাতা তুলতে এসেছি এগুলো কি পাতা বলতো সবাই বলতে এটা কি পাতা এইগুলো বেটে কি সুন্দর করে খাওয়া যায় তাড়াতাড়ি তোল ঠিক আছে নিয়ে যেতে হবে দিদি দিদি একটু জলপাই কথায় বলতে পারবেন জলপাই এখন তো জল সময় না জলপাই পাই আবার কোথা থেকে পাবেন আমার জল তৃষ্ণা লেগেছে জল খাবো আমি কিসের জল খাবেন ডাবের জল নাকি চোখের জল নাকের জল কিসের জল যেটাই হচ্ছে গলা শুকিয়ে যায় জল খেলে যেমন ঠান্ডা হয় ওই জল আপনি মাথাটা খারাপ করবেন না তো যান কিসের জল খাবেন ওইখানে গিয়ে বলুন আমি ব্যস্ত আছি কি খাচ্ছিস রে আচার ওই বাড়ি থেকে নিয়ে এলি তোকে আমরা নিয়ে পালাই আমরা নিয়ে আচ্ছা আজকের গেমটা হচ্ছে তোকে আমি কতগুলো ইংরেজি ওয়ার্ড বলবো তুই সেগুলোর বাংলা বলবি আর সবকটা যদি ঠিকঠাক বলতে পারিস তাহলে পেয়ে যাবি একটা টফি ঠিক আছে ওকে স্টার্ট করি আচ্ছা বল হ্যাপি খুশি বল সেল বিক্রি করা আচ্ছা বোল্ড সাহসী বল কাইন্ড দয়ালু ইয়েস পাম্পকিন কুমড়ো পা পেয়ে যাবে একটা টফি কবে কী করছিস? এটা এখনি মন্দিরে যে বিপুতিগুলো ধরাবো। এতগুলো প্রদীপ ধরাবি? হ্যাঁ। কেমন লাগছে গুলো? খুব সুন্দর। এগুলোর মধ্যে ডিজাইন করেছিস? হ্যাঁ। এগুলো কি দিয়ে করেছিস? ফেব্রিক দিয়ে? হ্যাঁ। বাহ! কি সুন্দর। যা, তাড়াতাড়ি মন্দিরে যাও। তোর হাতে কি ওটা?

এটা এটা কাঠ গোলাপ গাছ কাঠ গোলাপ কেন হ্যাঁ এর নাম কাঠ গোলাপ কেন জানিস এই গাছের ফুলগুলো এমন দেখতে দেখে মনে হয় যেন একদম কাঠ দিয়ে গোলাপ বানিয়ে রেখে দিয়েছে ওই জন্য কাঠ গোলাপ দিদি দিদি আমাকে এগুলো দিয়ে ক্যাচ ধরে বা তোকে ছুঁড়ে মারতে হবে হ্যাঁ পরে করব না প্লিজ এখন আচ্ছা দে এই না ছুঁড়ে মারি আমি আর সুমন আছি এখানটায় ঠিক আছে সুমন ছুঁড়ে মারবো ধর মার একটা ছুঁড়ে মার ছুঁড়ে মার এই একটা ধরতে পারবে না মার ছুঁড়ে সুমন আমার ছুঁড়ে ধর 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 একটাও পারল না সুমনা হয়েছে মজা হয়েছে না একটাও ধরতে পারলি না এই সুমনা চল খেলতে যাই যাবি না এই তোরা খেলতে যাবি না এই শ্রাবণী যা খেলতে যা ডাকতে এসেছে তাড়াতাড়ি যা এত বড় বড় দাঁত হলো কি করে কি করে এত বড় বড় দাঁত হলো দাঁতগুলো আবার খেয়েও নিচ্ছে দুটো দাঁত কোথায় গেল দাঁত গুলো খেয়েও নিচ্ছে তোরা দুজন কি করছিস খেলা করছিস চল তোদের সাথে একটা গেম খেলি আমি গেমটা হচ্ছে আমি তোদেরকে অ্যালফাবেটিকভাবে কিছু ওয়ার্ড জিজ্ঞাসা করবো তোরা বলতে বলতে থাকবি ঠিক আছে আমি বলছি এ দিয়ে বল দুজন আলাদা আলাদা বলবি এ দিয়ে বল সামনে লাগে এ দিয়ে এ দিয়ে ওকে বি দিয়ে বি দিয়ে ওকে সি কাউ গট বাহ ডি দিয়ে ডগ বলো ডি ডি ডগ ই ই এফ বলো এফ ভাবছে সুমনা ভাবছে এফ দিয়ে বলো ও ফিশ বলে দিয়েছে ফিট ফিট ফিট

আম জাম কাঁঠাল লিচু পেয়ারা আম জাম কাঁঠাল লিচু পেয়ারা আনারস আম জাম কাঁঠাল লিচু পেয়ারা আনারস বেদানা আম জাম কাঁঠাল লিচু পেয়ারা আনারস বেদানা কলা আম জাম কাঁঠাল লিচু পেয়ারা বেদানা আনারস কলা আপেল আম জাম কাঁঠাল লিচু পেয়ারা আনারস I am strong, I am kind, I am powerful. I am brave, I am free, I am hateful. We love in my heart and smile on my face, I can handle anything, anytime, time, any place. K-L-M-O-P, L-M-O-P-Q-R-S-T, U-P-W-X-Y-Z, X-Y-Z, you gotta know it, you don't like it, you gotta it. Next morning, come to it, I will teach you A-B-C.